আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor।
ভিডিওটি না দেখার সফল দেখার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
কোটি কোটি মুসলিম হৃদয়ে যার প্রতি আবেগ, অনুভূতি এবং ভালোবাসায় সিক্ত এবং যার ব্যাপারে মন্দ কথা উচ্চারণ করলে রক্তক্ষরণ ঘটে, কোটি কোটি মানুষের হৃদয় বিক্ষুব্ধ হয়ে ওঠে, মুমিন মুজাহিদের আত্মা। কিন্তু ইসলাম প্রচারের প্রারম্ভকালে এই মানুষটিকে সহ্য করতে হয়েছিল বহু অপমান। আঘাতে আঘাতে জর্জরিত হয়েছিল তার পবিত্র দেহ। শুনতে হয়েছিল পাগল, গণক, মিথ্যাবাদী, জাদুকর এমন নানা অপবাদ। ইসলামের ইতিহাস থেকে আমরা আজ তুলে ধরব এমন এক নরাধমের কথা, যে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত আপনজন, অথচ সে ছিল অজ্ঞ আর অভিশপ্ত। ইতিহাসে সেই একমাত্র ব্যক্তি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা মোবারক লক্ষ্য করে থুতু নিক্ষেপ করেছিল, অতিরিক্ত সাহস দেখিয়েছিল, আর এর পরিণতি হিসেবে তাকে পৃথিবীতে ভোগ করতে হয়েছিল ভয়ানক শাস্তি। কে ছিল সেই ব্যক্তি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি ছিল তার সম্পর্ক, আর কি ঘটেছিল তার কপালে? আর তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব, তার দুই পুত্র ছিল, একজন ছিল উতবা আর একজন ছিল উতাইবা। পুত্রদেরকে উদ্দেশ্য করে আবু লাহাব বলল, আমি আমার ভাতিজা মোহাম্মদকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতাম। যখন তার জন্ম হয়েছিল তখন আমি আনন্দে উদ্বেলিত হয়ে আমি আমার দাসীকে আজাদ করে দিয়েছিলাম। শুধু তাই নয়, তার সাথে আত্মীয়তার বন্ধন দৃঢ় করার জন্য তার দুই কন্যা রুকাইয়া ও উম্মে কুলসুমের সাথে তোমাদের বিবাহ দিয়েছিলাম। হায়, কে জানতো আমার এই ভাতিজা একদিন আমাদের বংশের মুখে চুনকালি লাগাবে। হায়, কে জানতো সে আমাদের পূর্বপুরুষের ধর্মকে অস্বীকার করে নিজেকে নবী ঘোষণা করবে। হায়, আমি যদি জানতাম এরকম হবে তাহলে কখনোই তোমাদের সাথে তার দুই কন্যাকে বিবাহ দিতাম না। আবু লাহাবের দুই পুত্র উতবা এবং উতাইবা যখন আবু লাহাব এই কথাগুলো তাদেরকে বলছিল তখন তারা মাথা নিচু করে মাটির দিকে তাকিয়েছিল। পিতার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস তাদের ছিল না। অতঃপর আবু লাহাব বলল, মোহাম্মদের কন্যাদেরকে তোমরা এখনই তালাক দেবে, এটা আমার আদেশ। আবু লাহাবের এ কথা শুনে বড় পুত্র উতবা একেবারে হতভম্ব হয়ে গেল। সে বলল, আপনি কি বলছেন আব্বাজান? পিতার অপরাধের কারণে কেন আমরা তার কন্যাদেরকে শাস্তি দেব? তখন আবু লাহাব বলল, মোহাম্মদকে কষ্ট দেওয়ার জন্যই তোমরা তার সন্তানদেরকে তালাক দেবে। আর সে যখন জানতে পারবে যে তার অপরাধের কারণে তার কন্যাদেরকে তালাক দেওয়া হয়েছে, তখন তার চেহারা কেমন হয় তা আমি দেখতে চাই। পিতা আবু লাহাবের এমন জিজ্ঞাসামূলক সিদ্ধান্ত উতবা কিছুতেই মেনে নিতে পারছিল না। সে তার স্ত্রী রুকাইয়াকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসত।
আমৃত্যু যে বন্ধন রাখার প্রতিশ্রুতি সে তার স্ত্রীকে দিয়েছিল, সে প্রতিশ্রুতির কথা স্মরণ করে তার হৃদয় উতলা হয়ে ওঠে। সে মনের মধ্যে কিছুটা সাহস সঞ্চার করে পিতা আবু লাহাবকে বলে, আব্বাজান, আপনি আপনার ভাতিজাকে কষ্ট দিতে কেন এত মরিয়া? আপনার জন্য চাচারাও তাকে নবী হিসাবে গ্রহণ করেননি, তথাপি তারা কেউই তাকে কষ্ট দেন না। আমাদের বনু হাশিম গোত্রের অধিকাংশ লোকেরা তাকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু তারা তাকে অত্যাচারী কুরাইশদের হাতে ছেড়ে দেয়নি, বরং বাহিরের কেউ কষ্ট দিতে এলে তারা সকলেই মিলে তাকে রক্ষা করে আর নিরাপত্তা দেয়। কেবল আপনিই ব্যতিক্রম। আপনি তাকে কষ্ট দেওয়ার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকেন। এটা কি অন্যায় নয়? এটা কি আরবদের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের প্রতি অন্যায় নয়? ছেলে উতবার মুখে এমন কথা শুনে রেগে অগ্নিশর্মা হয়ে ওঠে আবু লাহাব। তার উজ্জ্বল চেহারা মুহূর্তের মধ্যে রক্তবর্ণ ধারণ করে। সে চিৎকার করে বলে, নিচু লোকেরা তাদের কন্যা সন্তানকে জন্মের পর জীবন্ত কবর দিয়ে দেয়। কত ভালো হতো যদি আমিও তোমাকে জন্মের পরে জীবন্ত কবর দিয়ে দিতাম। পিতার মুখে এমন কথা শুনে উতবা তার ভাষা হারিয়ে ফেলে। সে মাথা নিচু করে নির্বাক দাঁড়িয়ে থাকে। অতপর নীরবতা ভাঙে তার পাশে দাঁড়িয়ে থাকা আবু লাহাবের অপর পুত্র উতাইবা। অতপর সে বলে, আব্বাজান, ভাই উতবা যা বলল আমি তা আপনাকে বলবো না। আমি এখনই আমার স্ত্রীকে তালাক দিচ্ছি। অভিশাপ আমার স্ত্রী উম্মে কুলসুমের প্রতি, আর অভিশাপ তার পিতার প্রতি। অতপর সে তৎক্ষণাৎ উম্মে কুলসুমকে তালাক দিয়ে দেয়। আর প্রবল পারিবারিক চাপের মধ্যে উতবা বাধ্য হয় তার স্ত্রী রুকাইয়াকে তালাক দিতে। এ সংবাদ যখন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায়, তখন নিজের কন্যাদের ব্যথা বেদনায় তার হৃদয় পূর্ণ হয়ে যায়। নবী পরিবারে সেদিন কান্নার মাতম উঠেছিল। আর এটাই চেয়েছিল আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিলা। তারা দিনের পর দিন রাসূলের পরিবারকে উৎপীড়ন করে গেছে, এতেও তাদের খায়েশ মেটেনি। অবশেষে তারা বেছে নেয় চূড়ান্ত জিঘাংসার পথ। আর এই জিঘাংসার পথে পিতামাতাকে আরও উৎসাহ দেয় তাদের পুত্র উতাইবা। এই ঘটনার কিছুকাল পরের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয় আবু লাহাবের পুত্র উতাইবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হওয়ার সাথে সাথে সে অকথ্য ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগাল করতে শুরু করে। মূলত সে ছিল পিতামাতার মতোই রাসূলের প্রতি ঘৃণা পোষণকারী ব্যক্তি, আর সে ছিল প্রচণ্ড দুরাচারী। সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় এবং টেনে হিঁচড়ে তার জামা কাপড় ছিঁড়ে ফেলে। অতঃপর সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক উদ্দেশ্য করে থুতু ছিটিয়ে দেয়। আল্লাহ পাক সে থুতু তার প্রিয় হাবিবের গায়ে লাগতে দেননি। তথাপি নিজের চাচাতো ভাই ও এককালের জামাতা উতাইবার এমন আচরণে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ কষ্ট পান। নিজের কন্যাদের তালাকের ঘটনার ক্ষত তখনও তার হৃদয় থেকে শুকিয়ে যায়নি। এর মধ্যে উতাইবার এমন আচরণ তাকে ভীষণ মর্মাহত করে তোলে। নিজের অজান্তেই তার মুখ থেকে বের হয়ে আসে এমন এক অভিশাপ, উতাইবা, এমন এক নিকৃষ্ট কুকুর তোমাকে পরাজিত করবে। অভিশপ্ত উতাইবা জানত না নবীজির দীর্ঘশ্বাসের সাথে বেরিয়ে আসা অভিশাপ তার জীবনে বয়ে আনবে মর্মান্তিক পরিণতি। কিছুকাল পরের কথা, পিতা আবু লাহাবের সাথে ব্যবসার কাজে সিরিয়া গমন করে পুত্র উতাইবা। জারকা নামক স্থানে রাত্রি যাপনের জন্য তাঁবু ফেলে তাদের কাফেলা। স্থানীয় লোকেরা তাদেরকে এ জায়গায় তাঁবু ফেলতে দেখে তাদেরকে সতর্ক করে বলে, সেখানে রাতের বেলায় হিংস্র প্রাণী ঘোরাফেরা করে, তোমরা যদি সাবধান না থাকো তাহলে প্রাণনাশের আশঙ্কা রয়েছে। স্থানীয়দের একথার সত্যতা দেখা যায় কিছুক্ষণ পরে। ঘন অন্ধকার নেমে আসলে তারা দেখতে পায় একটা হিংস্র বাঘ তাদের তাঁবুর চারপাশে ঘোরাফেরা করছে। আবু লাহাব ও উতাইবার উভয়ের আত্মা তখন কেঁপে ওঠে। তাদের মনে পড়ে যায় রাসূলের দেওয়া সেই অভিশাপের কথা, একটি নিকৃষ্ট কুকুর উতাইবাকে পরাজিত করবে। উতাইবা তখন কম্পিত কণ্ঠে বলে, আল্লাহর কসম, এ বাঘ আমাকে খাবলে খাবে, আমার ধ্বংস অনিবার্য। মোহাম্মদ আমাকে বদদোয়া দিয়েছিল, আজ আমি সিরিয়ায় অবস্থান করছি, অথচ সে মক্কায় বসে থেকে আজ আমাকে হত্যা করবে। পুত্র উতাইবাকে এতটা উতলা হতে দেখে আবু লাহাব তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সে বলে, পুত্র আমার, অবশ্যই তোমাকে রক্ষা করব। অতপর আবু লাহাবের সিদ্ধান্ত ক্রমে উতাইবার তাঁবুর চারপাশে অনেকগুলো উট শুইয়ে দেওয়া হয়। তারা আশা করেছিল ক্ষুধার্ত প্রাণীটি শিকারের সন্ধানে এসে থাকলে উতাইবার নিকট পৌঁছাবার আগেই ক্ষুধার্ত হিসেবে এই উটগুলোকে পাবে এবং তাদের একটিকে নিয়ে বিদায় হয়ে যাবে। তারা ভাবতে পারেনি আল্লাহ তাআলা তার নবীর দেয়া অভিশাপ বাস্তবায়ন করার জন্য যে হিংস্র প্রাণীটি পাঠিয়েছেন সে উতাইবাকে না নিয়ে ফিরে যাবে না। উতাইবার নিরাপত্তার ব্যবস্থা করে কাফেলার সবাই শুয়ে পড়ে। দীর্ঘ সফর, ক্লান্তি থাকার কারণে কিছুক্ষণের মধ্যেই তারা সবাই ঘুমিয়ে পড়ে। প্রাণের ভয়ে উৎকণ্ঠিত উতাইবা তখন জেগে থাকার চেষ্টা করেছিল, কিন্তু বেশিক্ষণ তা সম্ভব হয়ে ওঠে না। গায়ে ভর করে রাজ্যের ক্লান্তি আর নিজের অজান্তেই সে ডুবে যায় গভীর নিদ্রায়। আর এটাই ছিল তার জীবনের শেষ নিদ্রা। প্রভাতের সূর্যের আলো ওঠার সাথে সাথে কাফেলার ঘুম ভেঙে যায়। আবু লাহাবের চিৎকার শুনে তারা ছুটে গিয়ে দেখে উতবার তাঁবুর নিচে বসে বুক চাপড়ে মাতম করছে আবু লাহাব। তারা সেখানে উতাইবাকে খুঁজে পায় না, খুঁজে পায় তার রক্তাক্ত কাপড়, আর মাটিতে দেখতে পায় তার নাপাক রক্তের গভীরতায়। তাদের বুঝতে বাকি থাকে না তারা যে আশঙ্কা নিয়ে ঘুমিয়েছিল সে আশঙ্কাই সত্যে পরিণত হয়েছে।
তারা অবাক হয়েছিল এটা ভেবে যে এত চমৎকার এতগুলো উট থাকতে প্রাণীটি কেন উতাইবাকে বেছে নিয়েছিল, আর হিংস্র প্রাণীর আগমন সত্ত্বেও উটগুলো কেন কোনো শব্দ করল না, আর উতাইবা কেন চিৎকার করল না। তারা জানত না এটাই ছিল উতাইবার অবধারিত পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুশ্মনী করে ক্ষমা পেয়েছিল বহু কুরাইশ। মদিনার মুসলিমদের বিরুদ্ধে অধিকাংশ যুদ্ধে কুরাইশদের নেতৃত্ব দানকারী আবু সুফিয়ানকেও ক্ষমা করেছিলেন আল্লাহর নবী। আর এক অভিশপ্ত কুরাইশ নেতা আবু জাহেলের ইকরামার জন্য তিনি দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, তার জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন। অথচ ইকরামা ছিল যুদ্ধাপরাধী, রাসূল ও সাহাবীদের রক্তে রঞ্জিত ছিল তার হাত। তথাপি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছিলেন। কিন্তু উতাইবা যে আচরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি করেছিল, তার জন্য সে স্বয়ং আল্লাহ পাকের ক্রোধের পাত্র পরিণত হয়েছিল। আল্লাহ তাআলা তার জন্য নির্ধারিত করেছিলেন এ মর্মান্তিক শাস্তি। আর আল্লাহ যাকে পাকড়াও করেন আর তার কোনো সাধ্য নেই অন্য কোনো কৌশল অবলম্বন করে প্রাণে বাঁচার, নিজেকে রক্ষা করার। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক গল্পের চ্যানেলের আসরের সাথেই থাকবেন।